রঞ্জনদা, আজকের জেতা ম্যাচ হাতছাড়া হলো, সুপার সিক্সের অনেকটা কাছাকাছি চলে যেতে এই ম্যাচটা জিতলে, এক পয়েন্টই পাচ্ছ।
হ্যাঁ, আসল অ্যাকচুয়ালি কী বলে, সেই কবে খেলেছি আমি নিজেই ভুলে গেছি। আবার সবাই খেলে ফেলছে, পাঁচ সাত সবাই খেলে ফেললো সাতখানা করে ম্যাচ, আমরা আজকে ছয়তম ম্যাচ খেলছি। হ্যাঁ, তো যাই হোক, তো আর এসব এগুলো নিয়েই চলতে হবে, জানা কথা। হ্যাঁ, আমাদের মোমেন্টামটাকে নষ্ট করে দেওয়ার জন্য IFA পেছনে পড়ে রয়েছে। আমাকে একটা কথা বুঝিয়ে দিক যে কি করে কি বলে অন্য সব টিমগুলো সাতটা খেলে ফেললো, আমরা পাঁচে দাঁড়িয়ে আছি। আমাদের এরকম একটা মোমেন্টামটাকে নষ্ট করার জন্য একটা চক্রান্ত, পরিষ্কার IFA চক্রান্ত। আমাকে বুঝিয়ে দিক, কালকেও একটা ম্যাচ হয়েছে, ওরা ছয়ের পরে সাত কেন খেললো, কালকে ডেটা আমার কেন হলো না? বা ইসমাইল যেদিনকে খেলো সেদিন ইসমাইল সপ্তম পাঁচ খেলছে, আমার কেন হলো না? কতটা দেরি করা যায়? এগুলো কোনো যুক্তি আছে? একটা তো সব সিস্টেম আছে, একটা লিগকে করে এই আপনার কী বলে একটা মোমেন্টামকে কীভাবে মেনটেন করতে, একটা কোচের জন্য একটা কত বড় কাজ, কি চ্যালেঞ্জ, হ্যাঁ এটা বোঝাতেই পারছি না। প্রত্যেকবার আগের বারও তাই করেছে। আমাদের সবথেকে আপনি বেশি করে দেখুন এই গ্রুপে, আর হয়তো কাউ কাউ কেউ খেলাচ্ছে না, তার প্লেয়ার বাইরে চলে গেছে, ও কবে আসবে তারপর তারপর ওর খেলা দেবে। আপনি দেখে নিন সেই কবে খেলেছি। আমাকে বলুন, আমাদের ম্যাচ আমাদের ম্যাচ আমরা সাততম ম্যাচ খেলে ফেলছি একজন, ছয়ের পরে আমরা কেন খেলবো না ছয় ম্যাচ? সেই উনিশ তারিখে আমি ম্যাচ খেলেছি। এগুলো কি কঠিন, একটা কোচের কাছে কতটা চ্যালেঞ্জ, আবার এই মোমেন্টামটাকে ধরে রেখে আবার নতুন করে সরা। টিম ভালো খেলেছে, তবে আমাদের আরও আমরা গোল মিস করে গেছি, ওসব গোল হয়ে গেলে এত অবধি যেতেই হয় না। এটাই পার্ট অফ লাইফ, মানে আপনার ফুটবল, ফুটবলে এটাই জন্যই তো এত রোমাঞ্চকর। তো লাস্টের একটা মিস্টেক থেকে হয়েছে, তো আগামী ম্যাচ এগুলো রেকটিফাই করতে হবে।
রঞ্জনদা, এই বিষয়টা এটা বললে মোমেন্টাম IFA নষ্ট করছে, এই বিষয়ে কি সুরুচির তরফ থেকে কোনো লিখিত পদক্ষেপ পাঠানো হবে?
স্বরূপদা ওইভাবে বলার চেষ্টা করে না, ঠিক আছে, আমি ওইভাবে বলার চেষ্টা করি না, কিন্তু একটা চক্রান্ত সুরুচির এগেনস্টে IFA করছে, এটা আমি একদম পরিষ্কার বলছি। আমাকে এটা বুঝিয়ে দিক, সাতটা করে টিম খেলে ফেলছে, আমি পাঁচে দাঁড়িয়ে আছি, যে টিমটার মোমেন্টাম এক নম্বরে, হ্যাঁ শীর্ষে, আমাদের শীর্ষে থাকতে দেবে না IFA কোনো মতে। আমার মনে হয় না এটা অনির্বাণ দত্ত জানে, অনির্বাণ দত্ত জানলে এই অনিয়মটা নিশ্চয়ই হবে না। এগুলো যারা আউটসোর্সিং আছে তারা করছে এগুলো, তারা বাইরের লোকের কথা শুনে, অন্য অন্য ক্লাবের কথা শুনে তাদের দ্বারা প্রভোগ হয়, তারা করছে। আমাকে বলুক, বুঝিয়ে দিক। আমি অনির্বাণ দত্তকে এখান থেকে চ্যালেঞ্জ করছি, কেন সবার সাত হয়ে গেল, আমি পাঁচ খেলবো, ছয় পাঁচ ম্যাচ খেলবো? সবার আজকে যে কাস্টমস খেলছে তাও আজকে কাস্টমস সব আপনার সপ্তম ম্যাচ খেলছে, আমি খেলছি সিক্স ম্যাচ।
আপনি কালকে যে ম্যাচ হয়েছে দেখে নিন, সপ্তম ম্যাচ খেলে কেন খেলবে? কালকে আমি খেলবো, আমাকে খেলবো, আমাকে টপকে দেওয়া, মেন্টাল প্রেসার করা, মানে কি জিতে ইস্টবেঙ্গলকে একবার চেষ্টা করা হয়েছে যে ওরা যেন এগিয়ে যায়। সুরুচি সংঘ শীর্ষস্থানে থাকতে দেবো না, এই একটা চক্রান্ত। যেদিন থেকে সুরুচি সংঘ এক নম্বরে উঠেছে সেদিন থেকে উঠে পড়ে লেগেছে কী করে সূর্যকে মোমেন্টাম নষ্ট করা যায়, কী করে কী বলে আপনার ওকে নামানো যায়, তাতে সাতটা আটটা করে খেলিয়ে দিয়ে তেরো পয়েন্টের ওপরে নিয়ে যায়, একটা মেন্টাল প্রেশার। আর ওগুলো সব হোয়াটসঅ্যাপে আপনার ইয়েতে সোশ্যাল মিডিয়া পোস্ট হচ্ছে যে ইয়ে এক নম্বরে অমুক টিম সাতখানা ম্যাচ খেলে, এটা লিগ চলছে। এবার কী করে হবে? একে বড় ক্লাবগুলোর সাথে চ্যালেঞ্জ করতে গেলে ওরা খেলবে আপনার কি বলে বারাকপুর, নৈহাটি আর হচ্ছে কল্যাণী, আমরা খেলবো উলুবেড়িয়া, চুঁচুড়া, বাগবাজারিয়া, আপনার কি বলে রবীন্দ্র সরোবর, যেখানে বা সেখানে খেলতে হবে আমাদের। চ্যালেঞ্জটা কত, কোন জায়গার চ্যালেঞ্জ? তারপরে দীর্ঘদিন তো আমাদের খেলতে দিচ্ছে না, এক একটা টিমকে সাতটা ম্যাচ দিয়ে দিচ্ছে, আমাদের পাঁচে রেখে দিয়েছে। কবে তেরো পয়েন্টটাকে ক্রস করবে অন্য অন্য টিমগুলো, তারপরে সুরুচির খেলা দেবো। এটা আমি অনির্বাণ দত্তর কাছে আমার আর্জি থাকলো, আপনি দেখুন, আপনি যদি এগুলো না দেখেন অ্যাজ এ সেক্রেটারি যেভাবে চলছে, কারা করছে এটা? আমার আগে কেন ম্যাচ হবে? সপ্তম ম্যাচ কেন হবে আমার আগে? আমাদের ছয় খেলি দেবো, সপ্তম ম্যাচ দেবে। আপনি বলবেন ইস্টবেঙ্গল ডুরান্ড খেলে, আর বাকি কালকে যে খেলা হয়েছে সেই টিমগুলো কি ডুরান্ড খেলে?
একদম।
এটা একটা চক্রান্ত হচ্ছে সুরুচি সংঘের বিরুদ্ধে। কতদিকে মাঠে মাঠ, মাঠের বাইরে এত চ্যালেঞ্জ না হচ্ছে, চলে যায়, চলা যায় নাকি? আমি তাই অনির্বাণ দত্তর কাছে অনুরোধ করব, আপনি বিষয়গুলো দেখুন। এই আউটসোর্সিং যারা নিয়েছেন তাদেরকে প্রভোগ করছে বা অন্যান্য ক্লাবগুলো করে এটা করে দিচ্ছে, আপনি নিশ্চয়ই এটা দেখছেন না, এদিকে নজর রাখুন আপনি।